আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ হাওলাদার।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার বাসায় সাথে।
সাথে। আচ্ছা, এই যে ৫ নম্বর মাঠ নেওয়াতে আপনার মতামত কি?
আমরা খুব খুশি।
কিরকম খুশি?
সবাই মাহফিল মেহমান আসবে, তাদেরকে আমরা আস্তিক দেবীর পার হিসেবে করবো এবং মাঠ ৫ নম্বর মাঠ অনেক সৌন্দর্যপূর্ণ, এই জন্য রাস্তাঘাট যেভাবে লোকজন এসে বসতে পারে, এই জন্য আমরা অনেক খুশি এবং সেবা যত্ন করি।
চরমোনাই বিশ্বাসহাট নতুন ইউনিয়ন পরিষদ সংলগ্ন চরমোনাই ফাল্গুনের ৫ নং মাঠ অবস্থিত। এই মেইন সড়ক থেকে বিভিন্ন জায়গা থেকে চরমোনাই মাহফিলে ময়দানে প্রবেশ করে লক্ষ লক্ষ মুসলিম ভাইয়েরা। এই হচ্ছে ৫ নম্বর মাঠের মেইন সড়ক, অর্থাৎ সড়ক আরও থাকবে, তারপরও এটা হচ্ছে মেইন রাস্তা থেকে ৫ এবং ৬। এই মাঠটি অনেক বড় মাঠ, পূর্বের ৫ নম্বর মাঠের চেয়ে কয়েক গুণ বড় রয়েছে এই মাঠটি। এবছর নতুন করে ৫ নম্বর নাম রাখা হয়েছে। এই চরমোনাই বিশ্বাসহাট নতুন ইউনিয়ন পরিষদ সংলগ্ন যে মাঠটি রয়েছে, এখানের নামাজের জন্য এই মাঠের সংযোগের কার্যক্রমও চলছে দ্রুত গতিতে। এটা হচ্ছে চরমোনাই মাদ্রাসা থেকে বরিশাল সহ বিভিন্ন জায়গায় যাওয়ার যে মেইন সড়ক, চরমোনাই মাদ্রাসা থেকে নতুন মহিলা মাদ্রাসা এবং মেইন সড়ক যেতে বিশ্বাসহাটের পথে বাম পাশে রয়েছে ৫ নাম্বার মাঠ। এই ৫ নাম্বার মাঠে আমরা ঢুকতেছি। এটা হচ্ছে দরিয়াবাদ রাস্তা। দরিয়াবাদ রাস্তা থেকে আপনার ৫ নাম্বার মাঠ এবং ২ নাম্বার মাঠে আপনারা যেতে পারবেন। ৪ নাম্বার মাঠেও যাওয়া যায়, তবে দূরত্ব বেশি হয়। এটা হচ্ছে দরিয়াবাদের ভিতরে যে মেইন রাস্তার কথা বলবো, চরমোনাই মাদ্রাসার বিভিন্ন কাজের যে পরিচালনা করেন হযরত মাওলানা মুফতি মাসুদ হাসান ফিরোজ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি জানতে চাই, চরমোনাই ফাল্গুনের মাহফিল যেহেতু অতি নিকটে আসছে, ফেব্রুয়ারি ১৫, ১৬, ১৭ ২০২৩ সনে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে ৫ এবং ২ নম্বর মাঠে যে সংযোগ রয়েছে, সেই সংযোগের কার্যক্রম মাহফিলের কয়দিন আগে শেষ হতে পারে?
আলহামদুলিল্লাহ, আমাদের সংযোগ আপনারা দেখছেন এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ শেষ হবে। এই যে বড় বড় পাইপ আনা হয়েছে, ৩০ ইঞ্চি পাইপের ভিতরে ফুকার, আমরা ডাবল পাইপ দিয়ে এখানে নামাজের কাতারে সংযোগ দেব। পাশাপাশি এখান থেকে উজুখানাও হবে। আপনার হাজিবাড়ির ভিতর থেকে স্থানীয় লোকজনের অনেক সহযোগিতা এবং প্রত্যেকের ভিতরে একটা ঈদের আনন্দ। ওনাদের মাঠে, ওনাদের জমিতে এবার আলহামদুলিল্লাহ ফাল্গুনের মাহফিল হবে। আমরা এটাকে ৫ এবং ৬ নম্বর মাঠ হিসেবে গণ্য করব। মাঝখানে রাস্তা আছে মাঠের ভিতরে, মাঝের রাস্তার দুই পাশে উজুখানা হবে। আলহামদুলিল্লাহ আমরা খুবই চেষ্টা করতেছি মাহফিলের ৮-১০ দিন আগেই আমাদের কার্যক্রম শেষ হবে। পাশাপাশি স্থানীয় লোকজন, বিশেষ করে আবুল হোসেন সহ তিনি তার পুকুর ভরিয়ে দিতে আছে রাস্তার জন্য, কাতার সংযোগের জন্য। জনাব হালিম মাস্টার ওনারও সহযোগিতা, হযরত পীর সাহেব হুজুর, হযরত মুফতি সাহেব হুজুর, চেয়ারম্যান হুজুর সহ সবাই সার্বিক সহযোগিতার কারণেই আমরা কাজ করতে পারছি। তাদের দিক নির্দেশনা আমাদের কাজ পরিচালিত হচ্ছে। অল্প আমরা শুনে অত্যন্ত আনন্দিত হবেন যে ১, ২, ৩ এর চেয়েও আমাদের এই ৫, ৬ মাঠ নাম্বার মাঠ বড়। আপনারা দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবাই যেন আঞ্জাম দিয়া কাজটা সম্পন্ন করতে পারি এবং দেশবাসী যেন আমাদের সার্বিক সহযোগিতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সহায় হয়।
প্রিয় দর্শক, আপনারা শুনে আনন্দিত হবেন যে চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির ১৫, ১৬, ১৭, ২০২৩ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন মাঠের কার্যক্রম দ্রুত গতিতে চলছে। এবছর ৫ নম্বর মাঠ নেওয়া হচ্ছে বিশ্বাসের হাট নতুন ইউনিয়ন পরিষদ মাঠ সংলগ্ন। আমরা এখন কথা বলবো এখানে ৫ এবং ২-এর মাঠের যে সংযোগ নামাজের, সেই সংযোগের কার্যক্রম চলছে। এখানকার কন্ট্রাক্টর মোহাম্মদ হাফিজুল ইসলাম, তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাদের এখানে কতজন লেবার কাজ করতেছে?
আমার এখানে লেবার কাজ করে প্রায় 19 জন। আজকে থেকে আরো বিগত দিনও 3 দিন করে আসছে এখানে, আরো সামনে মাহফিলের 5 দিন আগ পর্যন্ত করতে হইবে।
এই যে আমরা দেখতে পাচ্ছি একটা খাল, এই যে খালের ভিতরে আপনার সংযোগের জন্য এখানে কি দেওয়া হবে? এই খালের ভিতরে কি দিয়ে তারা সংযোগ নেবে?
জি, খালের ভিতরে সংযোগ নেবে আপনার ওই যে 30 ইঞ্চি পাইপ আছে আমাদের, ঢালাই পাইপ কিনে আনছে মাদ্রাসা মাহফিল কর্তৃপক্ষ, ওই পাইপ দিয়ে আমরা খাল মেরামত করব,
ও, তারপর সংযোগ আপনারা নেবেন।
সংযোগ আমরা নেব।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা হচ্ছে আপনার ৫ নম্বর মাঠের সংযোগ। যে মোটরসাইকেলটি বরাবর ওই যে বাড়ি আছে, বাড়ির সামনে কলা গাছ বাগান, ওই কলা গাছ বরাবর একদম ৫ নম্বর সংযোগে যাবে। যাওয়ার পর এখান থেকে আপনার নামাজের কাতার, অর্থাৎ ২ এবং ৫-এর যে নামাজের কাতারের যে সংযোগ, এই সংযোগটি এখান থেকেই আপনার নেওয়া হবে।
একটু ধরেন আপনি। হ্যাঁ।
এবং এইটাই হলো মূল সংযোগের রাস্তা।
আর এদিকে হচ্ছে 2 নম্বর মাঠ, এই যে খালের ওপারে 2 নম্বর মাঠ। এই খালের মধ্যে আপনার বড় বড় ঢালাই দেওয়া পাইপ আছে। পাইপ দেওয়ার পর মাটি দিয়ে সুন্দর করে 25 ফুট রাস্তাটা যাবে, 25 ফুট বরাবর। এটা 2 নম্বর মাঠ, 2 থেকে 5-এ আপনার নামাজে দাঁড়ানোর জন্য যে কাতাটি দেওয়া হবে সেই সংযোগের কার্যক্রম চলতেছে। সবাই চরমোনাই ফাল্গুনের মাহফিলের সঠিক খবর পেতে MTC মিডিয়ার সাথে থাকুন। ধন্যবাদ।